আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ripon এন্টারপ্রাইজের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুরাদ। আজকে আপনাদের সামনে ripon এন্টারপ্রাইজের আরেকটা নতুন মেশিন নিয়ে আসছি, প্লেন মেশিন। এটা হলো GEMsy এই মডেলটা। এই মেশিনটা খুবই ভালো একটা মেশিন। দেখেন কালার কন্ডিশন সামনে নিয়ে এসে দেখেন ভাই, কালার কন্ডিশন থেকে শুরু করে এই মেশিনের যে সাউন্ড শব্দ আছে সবকিছু একদম 100-100 আছে। পুরাটা দেখেন ভাই, একদম A to Z সবকিছু দেখেন। তো এই মেশিনটা পেয়ে যাবেন ripon এন্টারপ্রাইজে খুবই কম প্রাইসে এবং ভালো একটা মেশিন। আর আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু ডাইরেক্ট ড্রাইভ মেশিন। এটা হলো পুলির সাথে, এই যে পুলিটা দেখেন ভাইয়া, এই পুলির সাথে হলো এটার মোটর অ্যাটাচ করা। আর এটার বোর্ড হলো নিচে, এই যে বোর্ড, এটা হলো এই বোর্ডের, এটা হলো নিচে বোর্ড লাগানো আর কি, অ্যাটাচড মোটর। এটা খুবই কম প্রাইজের আর ভালো একটা মেশিন। কালার কন্ডিশন থেকে শুরু করে সবকিছু 100-100 আছে। এই মেশিনটা নিতে চাইলে ripon এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আর দেখেন এটা কতদিন চালানো হয়েছে, এটা আপনারা স্ট্যান্ড টেবিল সবকিছু দেখলেই বুঝতে পারবেন। এদিকে আসেন ভাই, আমি টাঙ্কিটা দেখাই, একটু ভিতরটা দেখাই। এটার ভিতরে দেখেন ভাইয়া, এই যে ভিতরটা দেখেন, দেখেন কতটা সুন্দর আছে। হুকগিলা দেখেন, কোনো গজাগজি নাই, একদম 100-100 আছে, একদম 100-100 মেশিন, কোনো ঝামেলা নাই এই মেশিনে। তো জিএমসির এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মডেল হলো, বা এটা একটু মডেলটা দেখায় দেন যারা মডেল জানতে চায়, GEM8800D, এই হলো মডেল, GEM8800D এটা মডেল। আর এইখানে আসেন, আমি একটু চালায় দেখাই মেশিনটা। সাউন্ড শব্দ যেহেতু আপনারা দেখতে চান, সেক্ষেত্রে আমি সাউন্ড শব্দটাও দেখাই দিচ্ছি। এটার সুইচ হলো নিচে, আমি সুইচ দিলাম, এখানে সুইচ দিলাম। তারপর হলো দেখেন দেখেন আমি মেশিনটা চালাচ্ছি, কিন্তু ফুল স্পিড দিয়ে আমি মেশিনটা চালাচ্ছি। খুবই ভালো একটা সাউন্ড শব্দ, দেখেন এই যে খুবই ভালো সাউন্ড শব্দ। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এগুলা মেশিন সব সময় আসে না, এগুলা মেশিন সব সময় আসে না। তারপর দেখেন এটা কিন্তু লাইট আছে, এই যে এটা কিন্তু লাইটও দেওয়া আছে, তো ঝামেলা নাই, একেবারে সবকিছু ওকে আছে এই মেশিনটাতে। তো এই মেশিন নিতে চাইলে অবশ্যই ripon এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় আমি বলি, ক্লিয়ার করি, যারা কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে চান, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমটা কিন্তু অ্যাভেলেবেল রাখছি। তো কুরিয়ারের মাধ্যমটা আমরা অ্যাভেলেবেল রাখছি। তার ভিতরে হলো এই যে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ব্যানারে নাম্বার দেওয়া থাকবে, এই যে দুইটা নাম্বার আর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার ব্যতীত আমাদের আর কোনো নাম্বার নেই। তো যোগাযোগ করতে হলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর লেনদেনের বিষয়টাতে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে লেনদেন করবেন না, কারণ বর্তমানে থার্ড পার্টি বেড়ে গেছে, বহুত স্ক্যাম হচ্ছে, বহুত স্ক্যাম হচ্ছে, মানুষ প্রতারকের শিকার হচ্ছে। তো আশা করি এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এই ব্যতীত আপনারা কোনো নাম্বারে যোগাযোগ করবেন না ripon এন্টারপ্রাইজের প্রতিষ্ঠানের সাথে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আর আমাদের কাছে কিন্তু এই মেশিন ছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল সেকেন্ড হ্যান্ড মেশিন বলেন, নতুন মেশিন, সব ধরনের মেশিন আছে। আর এই দেখেন, এই যে মেশিনটা দেখান, স্পারটেক নতুন একটা ব্র্যান্ড, 3 বছরের গ্যারান্টি সহকারে এই মেশিনটা পেয়ে যাবেন ripon এন্টারপ্রাইজে। একদম স্টকে আছে, স্টকে দেখেন অ্যাভেলেবেল আছে, স্টকে বহুত পরিমাণে আছে, আপনারা চাইলে নিতে পারেন, যে যতগুলা পারেন নিতে পারবেন। আর নতুন মেশিনে শুধু প্লেন মেশিন না, এটার ওভারলক থেকে শুরু করে ফ্যাটলক ট্যাটলক সব ধরনের মেশিন আছে। তো যোগাযোগ করবেন, ভালো ভালো মেশিন দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আমরা কোনো সময় চাই না কাস্টমারকে খারাপ মেশিন দেওয়ার, কম প্রাইসে আমরা কোনো মেশিন বেচি না। তো এই ছিল মেশিনের। আর GEMSY যে মেশিনটা আপনাদেরকে দেখালাম, এটার প্রাইস নিয়ে অনেকে জানতে চান, এটার প্রাইস আমরা সর্বনিম্ন রাখছি একদম 20,000 টাকা। এটা নতুন বাজারে কিন্তু অনেক অনেক প্রাইস ছিল, এখন বর্তমানে এটা 20,000 টাকা রাখছি। কালার কন্ডিশন এবং চালায় দেখতে পারবেন। আর 2 বছরের কিন্তু একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভাই এদিকে দেখান, 2 বছরের কিন্তু এই মেশিনটাতে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মেশিনটাতে সামনে যায় দেখেন ভাইয়া, এই মেশিনটাতে একদম 2 বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো কোনো টেনশন নাই, যে কোনো মুহূর্তে যে কোনো প্রবলেম হবে আমাদেরকে জানাবেন, বা যদি যে কোনো প্রবলেম হবে আমাদেরকে জানাবেন। আমরা দরকার হলে যে যদি সম্ভব হয় আমরা কাছে যেয়ে ঠিক করে দিয়ে আসবো, না হলে যদি ক্রিটিক্যাল প্রবলেম হয় তাহলে আমরা দোকানে নিয়ে আসতে হবে আমাদের, এটাই হলো। আর আশা করি কোনো প্রবলেম হবে না, কারণ 2 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমরা শুধু কারণে না। তো এ ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মেশিন নিয়ে। আল্লাহ হাফেজ।